এবার দৌড়ে যাবে না, দৌড়ে যাচ্ছেন, পাথরের কাভারটা প্রয়োজন। গিউ এইবার গিয়ে থামবে, তবে বুঝতে পেরেছেন ডন যে তাকে চেজ করছেন, কিন্তু চেজের মাত্রা থামাতে চাইবেন না। গিউ সেখান থেকে ওয়ার্ল্ডে নিজেকে আটকানোর চেষ্টা, ড্যামেজ এসেছে ডনের তরফ থেকে, ক্লোজার ড্যামেজ আসবে, তবে এখনো পর্যন্ত গিউকে নক করা পসিবল হয়নি। সেখানে কিন্তু আবার স্যান্টাকে ট্রেনটা লিমিট রয়েছে। কোর মেমোরি স্পোর্টস নিজেদেরকে পুরো দমে কিন্তু আসলে গ্যাদার আপ করছেন, ইউনাইটেড করেছেন। পেছন থেকে আবার অন ফায়ারের ড্যামেজ এসেছিল।
এক্স্যাক্টলি
অন ফায়ারকে আমরা আসলে একটা ভালো কভার করতে দেখতে পেয়েছি, কাউন্টার স্ট্রাইকটা ছিল, তবে এইবার কিন্তু all Virtus Pro versus Vision System হওয়ার বদলে কিন্তু ফাইটটা বদলে গিয়ে জুনিয়র। এবার কিন্তু অল গেমারদের সঙ্গে ভিশন সিস্টেমের আমরা কিন্তু একটা ফাইট দেখতে পাবো। ম্যাক্সি পুরো দমে আসলে তিন থেকে স্প্লিট আপ হয়ে রয়েছেন, তবে এইবার সাইডে কিন্তু আমরা লাইভ ফ্রম রিয়াদও দেখতে পাচ্ছি কি হচ্ছে সেখানে ল্যান্ড টুর্নামেন্টের মধ্যে। তবে একটা মেল্টিং গ্রেনেড ছেড়ে দেওয়া হয়েছে, ব্যারোস হতে পারে তার তরফ থেকে একটা গোল্ডেন গ্রেনেড, তবে এখনো পর্যন্ত কোনো দলই কিন্তু ফায়ার প্রোভাইড শুরু করেনি। ডজ করেছেন সাইফা, নক বের করে ফেলবেন, একটা instant headshot, instant reflex right now. সামনের দিক থেকে কিন্তু এবার এজি অবস্থা বুঝে ফেলেছেন, ফাইট কিন্তু এবার যেতে পারেন এজিদের দখলেই।
এক্স্যাক্টলি ম্যামথের সাইডে চলে এসেছে কিন্তু দুটো দল এবং পেইন তারাও এই জায়গাতে এখনো পর্যন্ত রয়েছে। ভার্টাস প্রোদের উপরে আক্রমণ করবে ডায়মন্ড, তার জায়গাটা এখনো পর্যন্ত রিভিল হয়নি। অপোজিশন সাইড থেকেও কিন্তু একের পর এক মেল্টার ফ্রিজ ব্যাং সবগুলোই থ্রো করা হচ্ছে এবং সকল ধরনের ইউটিলিটিস দিয়ে পেইন গেমিং দেরকে ভালো পরিমাণে প্রেসার দেওয়ার চেষ্টা।
ও ও
এক্সপোজি ওয়ান হেডশট এন্ড প্রথম প্লেয়ারকে নক করলো। ডায়মন্ড ক্লোজ রেঞ্জে যাবে, নেমলেস ডায়মন্ড দুজনই নক হয়ে গিয়েছে। থার্ড প্লেয়ার ক্লোজ রেঞ্জে যাবে, পিটার তার কাছ থেকে আক্রমণ।
ও
পেইন গেমিং এর দুটো প্লেয়ার নক, ভার্সাস প্রো থেকে এক্সপোজি last man alive and Gius তার কাছ থেকে একটা আলটিমেটাম সেখানে আমরা দেখতে পেয়েছি।
O
এন্ড শেষমেশ পেইন গেমিং তাদের কোন প্রকার খেলোয়াড়কে হারায়নি, প্রত্যেকটা প্লেয়ারকে রিভাইভ করে ফেলেছে। সামনে থাকা ভার্সাস প্রোদেরকে টোটালি এলিমিনেট করা হয়েছে। এই ম্যাচে সর্বপ্রথম দল হিসেবে ভার্সাস প্রো তারা এলিমিনেট হয়েছে।
ভার্টাস প্রো জায়গাটা কিন্তু খুব ভালো ছিল, টপ লোকেশন ছিল দ্য মেজে, তবে সেই মেজ থেকে দ্য সাবে সরি মেমোতে এসে কিন্তু তাদের অবস্থাটা বেশ ভালো হয়নি। এবার মেক্সিকে দেখতে পাচ্ছি ড্যামেজ করার চেষ্টা, তবে এই যে সাইফা তার থেকে কিন্তু ভাই সাবধানে থাকতে হবে, কারণ কোন মুহূর্তে যে তোমার উপর লাল আসবে জানা যায় না।
ও
তবে এবার হ্যাশট্যাগ ইলেভেন এর ভিশন সিস্টেমদেরকে পুরো দমে কিন্তু শাটডাউন করে ফেলা হবে। আরো একটা টিমের বিদায়, আরো একটা শাটডাউনের আমরা কিন্তু আওয়াজ পেয়েছি আরডিএ জুনিয়র। তবে এইবার ভিশন সিস্টেম অবস্থান কিন্তু ভালো নয়, মোট পাঁচটি পয়েন্ট পেয়েছেন গত দুটো ম্যাচ মিলিয়ে। এই ম্যাচেও যদি পয়েন্ট না গ্যাদার করতে পারেন তাহলে সামনের ম্যাচেস গুলো কিন্তু আরো বেশি স্ট্রাগলিং হতে চলেছে।
এক্স্যাক্টলি, অল গেমার্স গ্লোবাল তাদেরকে সেখানে দা মেজে আমরা দেখতে পাচ্ছিলাম এবং ওনারা এই মুহূর্তে নিজেদের রোটেশনে তারা ফোকাসড হচ্ছে। অন্যদিকে টিম ফ্যালকনস তারাও নিজেদের রোটেশনটাই ওনারা বেশি পরিমাণে প্রায়োরিটি দিচ্ছে, ধীরে ধীরে নিজেদের পরবর্তী যে গন্তব্য সেই দিকেই তারা কিন্তু রওনা দিয়ে দিয়েছে। শুরুতে দুটো এলিমিনেশন নিতে পেরেছে, এরপরে আর ওই রকম ভাবে তারা ফাইট এঙ্গেজ করেনি, নিজেদেরকে সেফ রেখেছে। লাস্টে গিয়ে তারা ফাইট এঙ্গেজ করবে, কিন্তু ম্যাপের অন্য প্রান্তে আবার Evos Esports versus All Gamers Global তারা ফাইট করছে।
একদম রাসিয়া সেখানে আরো একটা ফিনিশ কিন্তু মেক করবেন, ব্যারোসকে ফিনিশ করতে দেখতে পাচ্ছি। এবার উড়াল দিয়েছে সরাসরি লঞ্চ প্যাডের ব্যবহার, তবে মাথায় রাখতে হবে কিন্তু পেইন গেমিং যে কোনো মুহূর্তে কিন্তু এসে পড়তে পারে, শর্ট রেঞ্জের ফাইট বাড়তি হতে পারে। কোসেল করেছেন নক ডিউকে এবং ডিউকে রিভাইভ করার পসিবিলিটিটাও কিন্তু সেখানে প্রায় নেই এবং ইনস্ট্যান্টলি কোসেলের তরফ থেকে আমরা কিন্তু শর্ট রেঞ্জে দেখতে পারবো অল গেমার্স গ্লোবাল একটা সিঙ্গেল প্লেয়ারকে কিন্তু রিভাইভ করেছেন চিনয়কে।
হ্যাঁ দেখো সাইডে লাইটটা জ্বালাই দিবি তো আসলে দেখো জানি দেখো দেখো নেই
এবার স্কোয়াড করা হচ্ছে কোসেলের তরফ থেকে কিন্তু আমরা ড্যামেজ আসতে দেখতে পাচ্ছি।
এক্স্যাক্টলি, কোসেল উনি ড্যামেজ তো সিকিউর সেখানে করেছে, চিনয়কে তো নক করে ফেলা হবে এবং তার কিলটাও ইজি পিজি কনফার্ম করে ফেলা হবে।
দেন জ্বালাই দে।
কিন্তু শেষ যে অ্যাথলিটটা তাকে খুঁজে পেতে পারবে কিনা এই জায়গাটি থেকে। রাশিয়া ব্যাক টু ব্যাক উনি এলিমিনেশন পয়েন্ট দলের জন্য সিকিউর করেছে এবং প্রিভিয়াস ম্যাচগুলোর তুলনায় ইভোস ইস্পোর্টস এই ম্যাচে তারা একটু এগ্রেসিভ খেলতে দেখা যাচ্ছে। শুরু থেকে এলিমিনেশনের দিকে অনেক ভালো মনোযোগী দলটি।
তবে এইবার আমরা একটা ম্যাচ টিমকে দেখতে পাচ্ছি, সেটা কেউ নয় কোর মেমোরি স্পোর্টস। তারা কিন্তু অলরেডি আসলে মনস্টার ট্রাক নিয়ে এবার যাচ্ছে। তবে পিটার এবার কিন্তু পেইন গেমিং ফাইটে ঢুকে পড়েছেন, ফাইট শুরু করেছেন এসি দের সঙ্গে। অল গেমার্স গ্লোবাল রাও কিন্তু মাত্র রিভাইভ হয়ে নেমেছেন ব্যারল চিনয়রা, তবে সেখানে শান্তিতে নেই তারা, সাবের মধ্যে কিন্তু এবার ক্ল্যাশ শুরু হয়ে যাবে। On the other hand Peter এবার ম্যামথের দিকে এসেছেন, not the sub, it's right on Mammoth এবং পেইন গেমিং তারা কিন্তু ওভারঅল মিলিয়ে ছটা কিল সিকিউর করবেন।
পেইন গেমিং একটা লং সময় ধরে এই জায়গাটাতেই তারা রয়েছে এবং এই জায়গাতে যেহেতু পরবর্তী সার্কেলটাও আমরা দেখতে পাচ্ছি, তাই তারা আর অন্য কোনো দিকে রোটেশন না নেওয়ার সিদ্ধান্তটাই নিয়েছে। এই জায়গাতেই হোল্ড করবে, যদি কোনো দল আসে তাদের তাদেরকে আক্রমণের জন্য কিন্তু তারা প্রস্তুতি
এই যে আর আজকে ওই
কই আর
নিয়ে নিয়েছে।
যে আজ
লাল ও যে এই
নিচে আমরা আলফা সেভেন তাদেরকে দেখতে পাচ্ছি এবং পেইন গেমিং তাদেরকে এইবার ম্যামথের জায়গাটা ছেড়ে
ও ওই যে স্কোয়াডের লোগো তো না
ওই দেখ মাল দেখ এটা, ওই দেখ কনে গেছে দেখছিস?
অন্যদিকে হয়তোবা গেলেও তারা যেতে পারে।
ওই যে ম্যাপের সাইডে রিভাইভ দিতে গেছে মনে হয়।
একদম ম্যাপের দিকে তো আবার রেড হকসের দিকে তাকাতে হয়, রেড হকসের জন্য জোনটা কিন্তু বেশ দূরে পড়ে গিয়েছে। তবে ফ্লুক্সও সেখানে রয়েছেন দ্য সাবের দিকে।
কোয়ানে গেছি
এইবার অনেকগুলো
এই যে এই যে
কি আর এস কেনে
দলের মধ্যে ফাইট হবে, তিনটে দল এক অপরের এগেইনস্টে ফাইটে যাবেন, অ্যাকশনরা স্যান্ডউইচ করতে পারেন
না ওই অন্য টিমে দেখ রিভাইভ দিতে গেছে কনে।
জোনের ওয়ানেও
ভাইটালিটিদেরকে, কারণ ইভলসরা কিন্তু এবার ভাইটালিটিদের সঙ্গে খুব শর্ট মোমেন্টে ফাইটে যেতে পারে, সেটা দেখতে আমরা বুঝতে পারছি।
এরাও তো জোনের মধ্যে।
তবে অলরেডি ফ্লুক্সও তারা নিজেদের পজিশন
আর এস কে কই
এই যে এই যে
গুলোকে অনেক বেশি কিন্তু স্ট্রং করছেন।
কি এইচ ও জি
সামনের দিক থেকে এইবার
আঠারো কিলো যে
কয় নাম্বার আছে?
কোন দলটা থাকবে সেটা আর কেউ নয়, ফোর মেমোরি স্পোর্টস এখানে see the defending
বাইরে ভাই
R H K ওই তো আঠারো কিল
champion right now
আট নম্বর আট
করেছে।
over, তিনি কিন্তু
নম্বরে আছে।
এক নম্বরে আছে।
রয়েছেন ফ্যালকন থেকে ট্রান্সফার হয়ে এসেছেন ফোর মেমোরি স্পোর্টসে।
এক নম্বরে কোন টিম আছে?
তবে এই সাইড থেকে বব এসেছে, প্রথমে
ওই যে
জিএল সিএন
তিনি টার্গেট হবে, তাকে টার্গেট ব্লক করা হয়েছে, ড্যামেজ এসেছে, তবে সেইখান থেকে হয়তো ববকে ফিনিশ করে দেওয়া যাবে, গ্রেনেড চার্জ করা হয়েছে, গোল্ডেন গ্রেনেড যেতে পারে, তবে এবার ড্যামেজ এসেছে অবশ্যই, শর্ট নক করা হবে, নকডাউন এসেছে ফ্রম the grenade, Bob's করেছে নক এবং এইবার কি সম্ভব হবে কিনা কৌগারের তরফ থেকে রিভাইভ তিনি করছে, তবে ভয় রয়েছেন উপর থেকে কেউ না যেন হঠাৎ করে জাম্প করে
জেন জেনক্স নাকি আর এস কে আঠারো কিল করেছে।
দেখো একটা গিল্ডার খেলে থুয়ে দেবো কি করছ?
ফেলেন। মধ্যে আরো একটা নক করার চেষ্টা, তবে M C seven right now sniper shot এবং সেখানে কিন্তু ডনের তরফ থেকেও কিন্তু আমরা ভালো ড্যামেজ আসতে দেখতে পেয়েছি প্রবাবলি, বাট এম সেভেন্টি নাইন যাবে, এটা নক হবে right now, balls with another knock.
ও
Oh, what is going on right now?
সব নিয়ে আসে দিনি। হ্যাঁ,
সব সব আছে, তো যা খুশি নিয়ে যেতে
Fluxo তারা কিন্তু পুরো দমে ম্যাডনেস ছড়িয়ে
দেখ কে মেরে খেলে দিয়েছি
পারবি।
দিচ্ছেন পুরো ফাইট জুড়ে।
তুই কি
হুম,
কোর মেমোরি স্পোর্টস প্রায় শেষের প্লেয়ারটাই এবার নিজের জীবন বাঁচাতে
এই দেখ
সব
ব্যর্থ।
কত ধরে নিয়ে
চার আঙ্গুল পাঁচ আঙ্গুল দিয়ে খেলে দিয়েছি।
ফ্লুক্সো তারা খুব
হুম, কত
যাতা খেলা ক,
ফাইটটাকে খুব সুন্দরভাবে ইনিশিয়েট করেছে।
কত ধরে এরকম একদম সইয়ের সামনে একদম ঢুকোই দে সো।
কোর মেমোরি স্পোর্টস তারা একটা সময় ডমিনেট করার পথে ছিল, কিন্তু সেই পুরো খেলাটাকে পাল্টে দিয়েছে ফ্লুক্সো
ভালো মোবাইল লাগে গুলি।
আরে গেরিনাতে ফোন দিছে, জন্য সবারে ফোন দিছে,
বক্সের কাছ থেকে এম সেভেন নাইন এবং তার গ্রেনেডের পারফেক্ট ব্যবহারটুকু কিন্তু আমরা দেখেছি এই ম্যাচের মধ্যে। এবং তারা সার্কেলে এন্ট্রি করার চেষ্টা করছে। এদিক থেকে রেড হকস এতক্ষণ যাবত রিফাইনারিতে ছিল, একটা লঞ্চ প্যাড ব্যবহার করবে ফ্লিকার। আগে আগে সার্কেলের একটা ভালো জায়গাতে গিয়ে সেই জায়গাটাকে ক্যাপচার করা, দেন অন্যান্য দলগুলো যখন সার্কেলে এন্ট্রি করবে তাদের জন্য যেন প্রেসার প্রস্তুত করতে পারে, সেই প্ল্যানিং নিয়েই এখনো পর্যন্ত আগাতে দেখতে পাচ্ছি আমরা টিম রেড হকসকে।
দুইজন দেখতেছে লাইভ।
একদম, এবং এই দেখতে পাচ্ছি, তবে এর পজিশনটা বেশ ভালো নয় আরডিএ জুনিয়র, কারণ
আমি একজন তিনজন দিয়ে আসছে না,
হুম,
পেছন সাইডে কিন্তু অপেক্ষা করছেন, সামনের দিকে আবার কিন্তু ফ্যালকন ফোর্স রয়েছেন, যেতে হলে কিন্তু এইবার অ্যাকশনদেরকে বাদ দিতে হবে।
না দুইজন আরো দেখাবে না আস্তে আস্তে। তোরন কয়জন যাচ্ছে?
লিউ এবার উঠতে উঠতে কিন্তু নক হয়ে গিয়েছেন, সেইখান থেকে অ্যাকশনের থ্রুতে কিন্তু কিলটা চলে আসবে।
দুইজন।
তবে আমরা রেড হকসদেরকে একটা সিঙ্গেল কম্পাউন্ডমেন্ট করে বসে থাকতে দেখতে পাচ্ছি। ফ্লিকার সেখানে প্রায় কিন্তু পজিশনটা একটু দূরে রাখছে নিজের টিম থেকে। তবে এইবার ফাইটটা হবে ইভোসদের সঙ্গে। ভাইটালিটি খুব শর্ট মোমেন্টে ফাইট করতে পারে যদি কোনো না একটা টিম আসলে এখানে এসে অ্যাটাক করে। তবে হ্যাশট্যাগ টেনে এবার কিন্তু আমরা কোর মেমোরি স্পোর্টস দেখে পুরো দমে শাটডাউন হতে দেখতে পাচ্ছি।
কোর মেমোরি স্পোর্টস তারা এই জায়গা থেকে নিয়েছে বিদায়। সার্কেলটা অনেক ছোট হয়ে গিয়েছে, দলগুলো অনেকটা কাছাকাছি চলে এসেছে। ইভোস স্পোর্টস এর কাছে ভালো অ্যামাউন্টের একটা এলিমিনেশন পয়েন্টও আমরা দেখতে পাচ্ছি। উপর থেকে আক্রমণ করবে হট শট, দেন ভাইটালিটি তারাও রয়েছে, আলফা সেভেন তারাও ক্লোজে কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। ভাইটালিটি তারা ক্লোজ রেঞ্জে এসে পড়েছে এবং এই মুহূর্তে আলফা সেভেন এর উপরে কিন্তু দলটা আক্রমণ করতেও দেখা যাচ্ছে।
একদম আলফা সেভেন রয়েছে, লিউ নক হয়ে গিয়েছে সেখান থেকে উপর থেকে অ্যাকশন চার্জ হবে, নক হবে সেখান থেকে। গ্রেনেডে লিউ ফিনিশ হয়েছেন অ্যাকশনের থ্রুতে, কিন্তু সেখানে আমরা লিজকে নক হতে দেখতে পারবো।
ও
Coach has been taken down right from Aim God, এবং এইম গডের নামটার সঙ্গে কাদের মিল রয়েছে।
all তো আনলিমিটেড নেই, কাস্টম নাই।
ব্রেক আমরা নক হতে দেখতে পেয়েছি।
হুম, কাস্টমই তো, স্পেশাল কাস্টম এই দুই এক।
তবে ভাইটালিটি এই ফাইটারই আমরা কথা বলতে চাচ্ছিলাম আগে জুনিয়র। তবে এইবার কিন্তু ইভোসের খানিকটা পিছিয়ে যাচ্ছেন ভাইটালিটি। এবার কিন্তু পজিশনের পরিবর্তন আসলেও ভাইটালিটিরা তারাও পিছনে এগিয়েছেন, ইভোসরাও খানিকটা সামনের দিকে ঢুকেছেন।
একটা ভালো হার্ড কভার রয়েছে ইভোসদের কাছে সেই কম্পাউন্ডটির, এবং ভাইটালিটির কাছে তেমন কোনো হার্ড কভার নেই।
আর এস কে কয় নাম্বারে আছে?
পেইন গেমিং তারাও খুব ক্লোজে রয়েছে। রাশিয়া নিজের স্নাইপার ওয়েপনটি দিয়ে
একুশ কিল করা হয়ে গেছে।
হুম, সাত নম্বরে।
এইডব্লিউএম দিয়ে স্কোপ করে দেখে ফেলেছে প্লেয়ার গুলো কোথায় কিভাবে যাচ্ছে এবং তার উপরে কিভাবে আক্রমণ করতে হবে, সেই প্ল্যান গুলো কিন্তু এখন সাজানো
আর এস কে তো স্কোয়াডের সাথে ফাইট নিছে। হ্যাঁ,
হুম,
হচ্ছে। ম্যাপের অন্য প্রান্তে টিম রেড হকস তারাও খুব
ও
ওরে মারামারি।
ক্লোজে ফাইট করছে। নেজাদ বারোসকে নক করবে, কিলটা এখনো পর্যন্ত কনফার্ম হয়নি, বাট নক হয়ে পড়ে রয়েছে নেজাদ। এই মাত্র ভিএসএস দিয়ে কিলটা কনফার্ম করে ফেলেছে টিম বাংলাদেশ রেড হকস।
ওই
তারা দুটো দলের পুরো মাঝখানে দেখতে পাচ্ছি এবং ব্লেড তার কাছ থেকে গিওসের নকটাও কিন্তু এসে পড়েছে, কিলটাও কনফার্ম করে ফেলা হবে।
ও
ম্যাপের অন্য প্রান্তে রে রাশিয়া একসাথে আক্রমণ করলো।
রাশিয়া খেলবে।
পেইন গেমিং দের উপর এবং ফ্যালকনস তাদের কাছে একটা চমৎকার প্লেস রয়েছে এই মুহূর্তে।
হুম, সবাই খেলবে।
ওহো, hashtag eight for Pain Gaming right now.
R
এবার কিন্তু অবস্থা ভালো
বাইশ কিল করেছে।
বাইশ কিলো হয়েছে আর এস কে।
নয়, টপ সেভেন এসে পড়েছি আমরা। তবে এই টপ সেভেনটা কিন্তু আরএসকের জন্য লাকি নয়। ভাইটালিটা ফাইট শুরু করেছে, সেই নিচের দিকে হোয়াইট হাউসে থাকা ফাইটটাই কিন্তু এইবার আসলে একটা ব্যাটলে রূপান্তর হয়েছে। তবে দেখতে পাচ্ছি অলরেডি বলছে অ্যাডভান্টেজ রয়েছে, সেখান থেকে কিন্তু পিটাররা ঢুকতে চাইবেন। হট শটদের এগেইনস্টে থার্ড পার্টি করার সুযোগ রয়েছে রেড হকদের জন্য।
হুম রে ভাই হে, আর এস কে, আর এস কে অ্যাটাক তো ভালো অ্যাটাক করেছে কো।
অন ফায়ার ঢুকেছেন, শর্ট রেঞ্জে নক বের করবেন এই মুহূর্তে, অ্যাকশন নক করেছেন অবশ্যই। শর্ট রেঞ্জের মধ্যে সিআর এন্ট্রি হবে সেখানে। তবে আরো একটা সেভেন্টি নাইন যাবেন ফ্রম কেরোরো, সেভেন্টি নাইন কিলটা ফিনিশ করেছেন।
ও
সেখান থেকে কিন্তু আরো একটা চার্জ করার চেষ্টা, ওয়াল দিয়ে আটকে রাখা হচ্ছে, ওয়াল দিয়ে কিন্তু প্রেশারটাকে ঠেকানোর চেষ্টা। তবে এইবার হ্যাশট্যাগ সেভেন টিম ভাইটালিটিরা পুরো দমে কিন্তু শাটডাউন হয়ে যাবেন।
আর এস কে তেইশ কিল
ও
এক্স্যাক্টলি, ফ্যালকন তারা হায়ার
করেছে।
হুম,
গ্রাউন্ডে থাকলেও লোয়ার গ্রাউন্ডে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে টিম রেড হক্স। হটশট তারাও খুব ক্লোজ রেঞ্জে নিজেদের সবগুলো লঞ্চার, সবগুলো জিনিসপত্র ব্যবহার করছে।
ছয় নাম্বার স্কোয়াড।
ইতিমধ্যে রেড হক্স তারা কি ক্লোজ রেঞ্জ আসবে কিনা? অন ফায়ার তরফ থেকে ডাবল নক ব্লেড প্রথম প্লেয়ারকে নক করলো, কিলটা সিকিউর করে ফেলেছে আর এইচ কে।
ও ভাই, আর আজকে ছয় নাম্বার এটা গেছে।
এটি কি তাদের বুইয়ার ম্যাচ হবে কিনা? এখনো পর্যন্ত অ্যালাইভ হট শটের শেষ প্লেয়ারকে পিটার
ও ভাই,
ও আমাদের সবাই আসছে।
এলিমিনেট করলো আর hashtag six A team hot shot they are eliminated.
They are eliminated right now. এবং আমরা দেখতে পাচ্ছি ফ্যালকনরা রয়েছেন এই মুহূর্তে সিক্স কিলো
লাস্ট। ও ভাই,
লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান, ও ভাই লাস্ট ওয়ান,
মাউন্ট থাকবে। তবে জোন, শেষ জোনের দিকে এসেছি
লাস্ট না,
লাস্ট ওয়ান না
আরটিএ জুনিয়র।
অন্য
আমরা
দুইটা স্কোয়াড, তিনটে স্কোয়াড রয়েছে।
শেষের জোনে এবার কিন্তু ফ্লিকারকে এলিমিনেট হতে দেখতে পাবো ফ্রম রাশিয়া, এবং সেখানে গড অনেকটাই জোনের ড্যামেজ কিন্তু নিচ্ছেন।
রাশিয়ায়,
সম্ভব হবে কি না? জোনের ড্যামেজ নয়, প্লেয়ারদের আসলে এই মুহূর্তে কিন্তু আসলে ফায়ারের ড্যামেজ আসছে।
রাশিয়া
ফ্যালকন শর্টে বলে প্লেয়ার ছিল, another finish right now. And সেখানে আমরা এসজি গ্লোবাল দেখে হাতে ফাইনাল এলিমিনেট হতে দেখতে পারবো।
রাশিয়া লুট বাক্সা বানাই দিছে।
টপ ফোরটিন রাইট now. এবার
আর এস কে সাথে লাগবে না।
আর এস কে আর দুজন পাইছে আছে, দুই স্কোয়াড।
কিন্তু সোলের উপর টার্গেট করেছে ফ্যালকনরা।
আর এস কে কি রে ভাই, হ্যাঁ চার স্কোয়াড পাইছে আছে।
এক্স্যাক্টলি, ফ্লুক্সো তারা সার্কেলের একদম ডান সাইডে চুপচাপ বসে রয়েছে। রেড হক্স এর আশেপাশে ইভোস এবং ফ্যালকন দুটো দল দাঁড়িয়ে রয়েছে।
সাইড স্কোয়াড আছে নয় নাম্বার আর ওই ছয় নাম্বার, ছয় নাম্বার আর এস কে এক
এইম গডের কাছ থেকে চমৎকার হেডশট ব্লেড হয়ে যাবে
ওরে ভাই, আর এস কে
হাত দিয়ে।
নক। উপর থেকে প্লেয়ার এসেছে, কুট্টুস রিভাইভ করার ভালো ট্রাই, বাট কুট্টুসকে
দুইটারে মারি দিছে। ও ওটাও নিছে,
ও আর একটা ডাউন।
কোসে হচ্ছে নক করে ফেলবে।
আবার ডাউন
কিলটাও কনফার্ম এখনো পর্যন্ত হয়নি, বাট এই মুহূর্তে কিলটা কনফার্ম হবে।
হুম, আর এস কে কনফার্ম।
ব্লেড রেকে নক করলো, কাউন্টার অ্যাটাক, বাট শেষমেশ
আর কে গেছে ভাই।
আর এস কে শেষ ম্যাচ।
এলিমিনেট হতে হলো হ্যাশট্যাগ ফোর এ। চেষ্টার কোনো কমতি ছিল না। ইভোজ এখনো পর্যন্ত সতেরোটা এলিমিনেশন পয়েন্ট নিয়ে একটা নতুন মাইল ফলকের দিকে এগিয়ে যাচ্ছে।
এদের এটা কোন দেশ নিল?
নিল।
একদম, এবার কিন্তু ফ্লুক্সে রয়েছেন, মেল্টিং মেল্টিং গ্রেনেড নয়, ফ্রিজিং গ্রেনেড ছেড়ে দেওয়া হয়েছে। নিচের দিকে কিন্তু ইভোলস অবস্থান করছে, গ্রাউন্ড ব্যাটল হতে পারে। গ্রাউন্ডের সাইডে ব্যাটল নক করা হয়েছে ফ্রম কেরোরো এবং কাসলকে সেখান থেকে আমরা এলিমিনেট হতে দেখতে পাচ্ছি। অন ফায়ার ঢুকেছেন, রাইট এলিমিনেট করেছেন, another finish right now. বা ইভোলস কিন্তু তাদের ম্যান পর এক এক করে হারাচ্ছেন। অ্যাডভান্টেজ কিন্তু ফ্যালকনদের জন্য তৈরি হচ্ছে। ফ্যালকনে পারবেন কিনা ফ্লুক্সো কিংবা ইভোলসকে এলিমিনেট করে আজকের ম্যাচের বুইয়া নিতে? তবে কন্টেনারের এই যে এন্ট্রি প্যাসটা রয়েছে, এটাকে কিন্তু এবার ব্লক করে দেওয়া হয়েছে from Peter right now.
Exactly, Falcons তারা এই ম্যাচটাকে যে কোনো মূল্যে বুইয়া নিতে চায়। নিজেদের দ্বিতীয়তম বুইয়াটিকে তারা নিতে পারবে কিনা? তারা খেলছে, তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, সেই মনোভাব, সেই কনফিডেন্স এবং সেই মুভমেন্টই কিন্তু আমরা এই দলটির কাছ থেকে দেখতে পাচ্ছি। হায়ার গ্রাউন্ডে রয়েছে, লোয়ার গ্রাউন্ডে ফ্লুক্সো, তাদের সামনে আরো একটি দল, আরো একটি অন্যতম অ্যাগ্রেসিভ টিম ইভোস স্পোর্টস, তারাও এখন অপেক্ষা করবে প্রত্যেকটা মোমেন্টের জন্য। প্রথম এইম গড তাকে ফিনিশ করে ফেলা হয়েছে।
একদম, এবং শেষের দিকে কিন্তু এবার ইভো যে শুধুমাত্র টিকে থাকার লড়াইটাই থাকবে, টপ টু পজিশনে ঢুকতে পারবেন কিনা সেটা বলা বেশ মুশকিল। তবে কেরোর ওপর খানিকটা ড্যামেজ এসেছে, ফ্রিজিং গ্রেনেডের ড্যামেজটা কিন্তু এবার কেরোর ওপর খানিকটা ভারীও হয়নি। তবে রাশিয়া যেন এবার ভাগ্যের জোরে বেঁচে রয়েছেন। তবে রাশিয়াকে স্পট করা হয়েছে ফ্রম ববস, এবং ববস এবার ফিনিশ করতে পারবে। জোর ড্যামেজ এলিমিনেট হয়েছে, সেই সুযোগটা কাজে লাগিয়েছেন Peter.
ও
Another take down right now. এবং সেখান থেকে কিন্তু পিটার কিলটাকে এলিমিনেট করবেন, কিলটাকে কুইক একটা ফিনিশ হতে কিন্তু টোটালি নিয়ে যাবেন তিনি।
ট্রিপল কিল। পিটার তার কাছ থেকে একের পর এক আক্রমণ, অন ফায়ার বার্জিনকে ফিনিশ করলেন।
ও ও
শেষমেশ আজকের দিনের তৃতীয় ম্যাচের বুইয়াটা নিজেদের কাছে নিয়ে এসেছে টিম ফ্যালকনস। তাদের দ্বিতীয়তম বুইয়া, প্রথম ম্যাচে নিয়েছিল বুইয়া এবং মাঝখান থেকে একটি ম্যাচ পরে আবার তৃতীয় ম্যাচে এসে টিম ফ্যালকনস তাদের সেই ফ্ল্যাগটি তারা কালাহারি ম্যাপে গেড়ে দিয়ে এসেছে।
একদম কালাহারি ম্যাপে গেড়ে দিয়ে এসেছেন। ফ্যালকনসের জন্য আরো একটা বুইয়া ম্যাচ এসেছে। আর জুনিয়র দেখতে পাচ্ছি আমরা, ফ্যালকনস কিন্তু অনেকটা অ্যাডভান্টেজ পেয়েছেন ফ্রম ফ্লুক্স অ্যাকচুয়ালি, এবং সেখানে কিন্তু আসলে যেভাবে ইভোলদেরকে পুরো দমে প্রেশার করা হচ্ছে, ইভোলদের যে প্লেয়ার লুজ করেছেন সেটা আমরা দেখতে পাচ্ছি। তবে এইবার যে এই যে এনভায়রনমেন্টের কথা, অনেকটা সবচেয়ে প্রায় প্রত্যেকটা স্পোর্টসের স্বপ্ন এইভাবে আসলে বুইয়া নিয়ে নিজের দলের প্লেয়ারদের সঙ্গে একটা চিয়ার ফিল করবেন এই জায়গা থেকে যে তারা অনেকটা ঠান্ডা মাথায় কিন্তু এবার বাকি পরের ম্যাচগুলো কিন্তু।
বাল লাইভ করবানি আর করবো না।